হযরত মামুনুল হক সাহেব, আপনি যে চিল্লাইতেছেন, আপনি মুসলমান,
এই বক্তা দিনের জন্য ওয়াজ করে না গলা কাটা মুনাফা অর্জনের জন্য?
শুরুতেই যে ভিডিও ক্লিপটুকু দেখেছেন সেটা নিয়ে আমরা একটু পরে বিশ্লেষণ করব, কিন্তু দর্শক অত্যন্ত দুঃখের বিষয় হলেও সত্য, একসময়ের খতিবুল উম্মাহ খ্যাত বক্তা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব এখন অনেকেরই সমালোচনার পাত্রে পরিণত হয়েছেন, আবার অনেকেরই ঘৃণার পাত্রে পরিণত হয়েছেন। এখন প্রশ্ন হলো, যারা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবকে ঘৃণা করছেন কিংবা যারা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবকে নিয়ে সমালোচনা করছেন, এখানে কি শুধুমাত্র তাদেরই দোষ রয়েছে নাকি হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবেরও দোষ রয়েছে? দর্শক, হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের সাথে যাদের রাজনৈতিক দূরত্ব ছিল কিংবা আকীদাগত দূরত্ব ছিল, তারা একসময় হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবকে নিয়ে সমালোচনা করলেও এখন কিন্তু সরাসরি কওমিয়া ঘরানা অনেক ওলামায়ে কেরামও হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবকে নিয়ে আলোচনা করতেছেন। কেউ বা সরাসরি তার নাম উল্লেখ করে আলোচনা করতেছেন, কেউ বা ইশারা ইঙ্গিতের মাধ্যমে আলোচনা করতেছেন। অনেকেই তো হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবকে আবার গলা কাটা বক্তা বলে আখ্যায়িত করতেছেন। দর্শক, সবকিছুই আমি আপনাদেরকে উল্লেখযোগ্য ওলামায়ে কেরামের উদ্ধৃতি দিয়ে প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো। তাই আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। দর্শক, আর বর্তমান সময়ে একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব সরাসরি জনসম্মুখে আল্লামা মামুনুল হক সাহেবের নাম উল্লেখ করে আল্লামা মামুনুল হক সাহেবের বিরুদ্ধাচরণ করতেছেন। সেই বিষয়টা নিয়েও আমরা আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর হ্যাঁ দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তাহলে চলেন দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল আলোচনায় চলে যাই। দর্শক, হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবকে কোন বক্তা গলাকাটা বক্তা বলেছেন এবং হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবকে নিয়ে যে সকল ওলামায়ে কেরাম যে মতামত পেশ করেছেন সেগুলো আমরা পর্যায়ক্রমে দেখব। তবে সর্বপ্রথম আমরা দেখে আসবো হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের সর্বশেষ কোন বক্তব্যের কারণে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব সবচাইতে বেশি সমালোচিত হয়েছেন। তাহলে চলেন সেই বক্তব্যটার একদম সামান্য অংশ আমরা একটু সংক্ষেপে দেখে আসি।
আপনি যে চিল্লাইতেছেন, আপনি মুসলমান, রসুলের উম্মত, আপনার ঘরের আলমারি শুকেছে বাঘ ভল্লুক বানরের ছবি নাই, এগুলো নামান না কেন? আপনার বাচ্চাকে কান্না বন্ধ করার জন্য পুতুল কিনেন নাই, নামান না কেন? কানিয়ে কাদিয়ানিদের পণ্য আরএফএল কোম্পানির বালতি বদনা ঘরে নাই, ফেলে দেন না কেন? ময়দানে চিল্লানো আর ঘর ঠিক করা বহু ব্যবধান, বহু ব্যবধান। বেশি বুঝবেন না। সরকারের সাথে হাটহাজারীর হুজুর সহ ইতিহাস শ্রেষ্ঠ এক সুসম্পর্ক, আলেমদের সাথে একটা সম্পর্ক, সরকার ওলামা কেরামদের প্রতি যথেষ্ট নমনীয়। আমাদের মুরব্বীরা, এরপর আমি তো বসে নাই, আমার মুরব্বী ওলামায়ে কেরাম অন্য লাইনে যেভাবে যাকে পারি আমার ওয়েতে আমি বুঝাইতেছি।
হ্যাঁ দর্শক, সর্বশেষ এই বক্তব্যের কারণে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব আলেম সমাজ থেকে নিয়ে শুরু করে সাধারণ মানুষ অনেকের কাছেই অনেক সমালোচিত হয়েছেন। দর্শক, কোন বক্তা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবকে গলাকাটা বক্তা বলেছেন সেটা শোনার আগে চলুন শুনে আসি এই বক্তব্যের এগেনস্টে বা এই বক্তব্যের উত্তর দিতে গিয়ে আল্লামা মামুনুল হক সাহেব কি বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যটা আমরা একদম সংক্ষেপে একটু শুনে আসি।
আমাদেরকে বলবো, অন্যদেরকে, সবাই আহমদ ইবনে হাম্বল হতে হবে এটা জরুরি না। সবাই সে যুগে আহমদ ইবনে হাম্বল হয় নাই।
যে যুগে ইমাম বুখারী ছিলেন, যে যুগে ইমাম মুসলিম ছিলেন, যেটা খায়রুল কুরুনের কাছাকাছি সময়, সেই সময়ও সকলে ইমাম আহমদ ইবনে হাম্বল হয়নি। কাজেই সবাইকে ইমাম আহমদ ইবনে হাম্বল হওয়ার আহ্বান আমি জানাই না, এবং এটা হয়তো হবেও না এবং হওয়া উচিত হয়তো নয়। সবাই হিকমত অবলম্বন করেন, কিন্তু যে অনুরোধটি করব হাতে ধরে পায়ে ধরে, যদি কেউ হকের কথা, সঠিক কথা যদি বলতে চায়, তাহলে অন্তত আলেম হয়ে আপনি তার বিরুদ্ধাচরণ করবেন না, আপনি মঞ্চে তার তার বিরুদ্ধে কথা বলবেন না। আপনার বক্তব্য দিয়ে আজকে জাহেলরা, ইসলাম বিরোধীরা, মূর্তি প্রেমীরা আমাদেরকে সবক দেয় যে অমুক হুজুরের কাছ থেকে শিখেন যে কিভাবে মূর্তির পক্ষে কথা বলতে হয়। এর চেয়ে লজ্জা এবং এর চেয়ে কলঙ্কের কোনো বিষয় হক্কানি আলেমদের জন্য হতে পারে না। কথা বলতে না পারলে নীরব থাকেন, কবরের ওয়াজ করেন, হাসরের ওয়াজ করেন। প্রশাসনকে এড়িয়ে সন্তুষ্ট করে ওয়াজ করার তো সাবজেক্টের অভাব নাই। আপনি কেন এ বিষয়ে কথা বলতে গেলেন? মহতারাম হাজিরিন, আমি আবারও বলছি, সবাইকে আমি এটা বলবো না যে ইমাম আহমদ ইবনে হাম্বল আপনি হন।
এখানে আল্লামা মামুনুল হক সাহেবের বক্তব্যটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। এখানে আল্লামা মামুনুল হক সাহেব বোঝাতে চেয়েছেন, আপনি যদি প্রতিবাদ করতে না পারেন তাহলে অন্তত অন্য যে কোনো বিষয় নিয়ে ওয়াজ করতে পারেন, কিন্তু আপনি এমন কোনো বক্তব্য দিবেন না যে বক্তব্যের কারণে যারা প্রতিবাদ করতেছে তাদের কাজে ব্যাঘাত ঘটে। দর্শক, শুধু আল্লামা মামুনুল হক সাহেবই নয়, কওমি মাদ্রাসার আরেকজন প্রখ্যাত বক্তা আব্দুল খালেক শরীয়তপুরী সাহেবও তার এই কথার প্রতিবাদ করেছেন। চলুন দেখি তিনি কি বলেছেন, সেটা একটু শুনে আসি।
আপনি যে চিল্লাইতেছেন, আপনি মুসলমান, রসুলের উম্মত, আপনার ঘরের আলমারি শুকেছে বাঘ ভল্লুক বানরের ছবি নাই?
যে যারা রাস্তার মূর্তি অপসারণ করার জন্য আন্দোলন করতেছ, আগে রাস্তার মূর্তি বাদ দিয়া আগে ঘরের মূর্তি সরাও। আমি বলতে চাই, এই বেটা, দাওয়াতের লোভে যদি বাতিলের কাছে মাথা নত করে, উলট পালট করে, ডাল মে কুচকালা মনে করে যদি আন্দোলন শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করো, এক মামুনুল হককে যদি গ্রেফতার কেউ করে, আমাদের আকাবিরদের সন্তানের জান মাল হেফাজতের জন্য আমরাও কারাগারে থাকতে রাজি আছি। মৌচাকে বেটা ডেল মারছস, এখন মৌমাছি বো ভো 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 কইরা তোরও ছেদা করব, তোর বাপেরও ছেদা করব, তোর চোদ্দ গোষ্ঠীরও ছেদা করব।
দর্শক, এখন আমরা বাংলাদেশের প্রখ্যাত একজন ইসলামিক স্কলার এবং ইসলামিক বক্তা আল্লামা নুরুল ইসলাম অলিপুরি সাহেবের একটি বক্তব্য শুনবো, যে বক্তব্যে আল্লামা নুরুল ইসলাম অলিপুরি সাহেব বাংলাদেশের কিছু বক্তাদেরকে গলাকাটা বক্তা বলে আখ্যায়িত করেছেন এবং অনেকেই মনে করতেছেন এই বক্তব্যটা তিনি হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবকে উদ্দেশ্য করেই বলেছেন। আসলে বক্তব্যটা আপনারা না শুনলে অবশ্যই বুঝবেন না যে কাকে উদ্দেশ্য করে বলেছেন। তাহলে চলুন সর্বপ্রথম আমরা সেই বক্তব্যটা একটু শুনে আসি।
যে সমস্ত গলাবাজেরা যে সমস্ত গলাবাজেরা ওয়াজকে নিয়ে গলা কাটা ব্যবসা করে, কি নিয়ে ব্যবসা করে? ওয়াজ নিয়ে। কেমন ব্যবসা?
গলা কাটা ব্যবসা। গলা কাটা ব্যবসা বলতে আমি কেমন করে বুঝাই? এই পেঁয়াজ ছিল ত্রিশ টাকা কেজি, সেই পেঁয়াজ যদি দুইশো টাকা কেজি বিক্রি হয় তাহলে ব্যবসায়ীরা সাধারণ ব্যবসায়ী থাকে না গলা কাটা? এইবার বুঝলেন গলা কাটা কারে কয়? যেখানে মামুনুল হক সাহেবকে দাওয়াত ফিরে আনলে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা দিলে উনার রাস্তা খরচ হইয়া, গাড়ি ভাড়া হইয়া আরো দুই চার হাজার টাকা হাদিয়া থাকে। এই ক্ষেত্রে যদি পঞ্চাশ হাজার, এক লাখ টাকা দিয়া বক্তা আনতে হয়, এই বক্তা দিনের জন্য ওয়াজ করে না গলা কাটা মুনাফা অর্জনের জন্য? এমন বক্তার মধ্যে আর এই ওই গলা কাটা পেঁয়াজের পেঁয়াজের ব্যবসায়ীদের মধ্যে কোনো ব্যবধান নয়। পেঁয়াজ ত্রিশ টাকা ত্রিশ টাকা কেজির পেঁয়াজ যদি ত্রিশ টাকাই বেচে, তাহলে এটা ব্যবসায়ী, বৈধ ব্যবসায়ী, গলা কাটা মুনাফাখোর নয়। ত্রিশ টাকা দরের পেঁয়াজ যদি দুইশো টাকা বেচে, এই ব্যবসায়ী যেমন গলা কাটা মুনাফাখোর, ঠিক তেমনি ভাবে হযরত আল্লামা শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের মতো এত বড় আলিম, যার ঠ্যাঙ্গের দুলার মতো হবে না গলা কাটা ওয়াজ ব্যবসায়ী। আল্লামা আল্লামা মামুনুল হক সাহেবকে আল্লাহ এত বড় এলেম দান করেছেন, এত বড় যোগ্যতা দান করেন, এত বড় দ্বীনের খাদেম হিসাবে কবুল করেছেন, গলা কাটা ওয়াজ ব্যবসায়ীরা আল্লামা মামুনুল হক সাহেবের ঠ্যাঙ্গের দুলার সমানও হবে না। এই মামুনুল হক সাহেবকে যদি এই মাধবদী হাই স্কুল মাঠে আমন্ত্রণ করে আনলে দশ হাজার আর বিশ হাজার টাকা দিলে উনার রাহা খরচ হয়, গাড়ি ভাড়া হয়, হাদিয়াও থাকে। এই মাঠে যদি এমন বক্তা আনা হয়, এই বক্তা ওনার এলিমের সাথে কোনো তুলনাই চলে না, তাকে পঞ্চাশ হাজার, আশি হাজার, এক লাখ টাকা দিতে হয়। সে সত্যই দিনের খাদেম না গলা কাটা ওয়াজ ব্যবসায়ী?
এখানে আমি কোনোভাবেই শিওর বলতে পারছি না যে এই কথাটা কি নুরুল ইসলাম অলিপুরি সাহেব হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবকে উল্লেখ করে বলেছেন কিনা, কারণ নুরুল ইসলাম অলিপুরি সাহেব এখানে কারো নাম উল্লেখ করেনি। কিন্তু বাংলাদেশের অনেকেই বলে থাকেন যে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব নাকি কন্ট্যাক্ট করে টাকা নিয়ে থাকেন এবং তিনি নাকি মোটা অঙ্কের টাকা নিয়ে থাকেন।
সেই বক্তা কন্টাক্ট ছাড়া কোথাও যায় না, ঠিক কিনা বলেন? আপনারা তো অন্তত এটা জানেন সে কন্টাক্ট করে, এটা তো জানেন।
আর এই সকল কথাগুলো যদি সত্যি হয়ে থাকে তাহলে নুরুল ইসলাম অলিপুরি সাহেব অবশ্যই হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবকে বলেছেন। আর এই কথাগুলো যদি সত্যি না হয়ে থাকে তাহলে নুরুল ইসলাম অলিপুরি সাহেব হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবকে বলেননি। শুধু এই নুরুল ইসলাম অলিপুরি সাহেব কিংবা আব্দুল খালেক শরীয়তপুরি সাহেবই নয়, বরঞ্চ বাংলাদেশের আরেকজন বক্তা নুরুজ্জামান নোমানী সাহেবও হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবকে উদ্দেশ্য করে কিছু বক্তব্য দিয়েছেন। চলুন তার সামান্য একটু অংশ আমরা শুনে আসি।
যেই মুহূর্তে মুসলমানরা মূর্তি এবং ভাস্কর্যের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যেই মুহূর্তে সারা দেশের সমস্ত উলামায়ে কেরামগণ মূর্তি এবং ভাস্কর্যের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, সেই মুহূর্তে আপনি পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে আপনি মূর্তি এবং ভাস্কর্যের পক্ষে অবস্থান নিয়েছেন। এখন যদি কোনো মিডিয়াওয়ালা আপনার এই বক্তব্যকে কাটিং করে আপনাকে মূর্তি এবং ভাস্কর্যের পক্ষের লোক হিসাবে প্রমাণ করতে চায়, এটা কি মিডিয়ার দোষ হবে? মোটেও না। দোষ আপনার, আপনার বক্তব্যের। আপনি দালালি করেছেন, আপনি মুহতারাম মামুনুল হক সাহেবের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন।
হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব, এটা কি দালালি নয়? মানুষ কেন আপনাকে দালাল বলবে?
শুধু এ সকল ওলামায়ে কেরামই নয়, এখন সাধারণ মানুষদের ভিতর থেকেও অনেকে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে। চলুন সেরকমই একজন ব্যক্তির বক্তব্য শুনে আসি।
না মাহফিল? আপনি কি মাহফিল বলবেন? এ সমস্ত কুলাঙ্গার, এ সমস্ত ধর্ম ব্যবসায়ী, এদেরকে প্রত্যাখ্যান করুন। এরা বাতিল, এরা খারিজ, এরা লাশ, এরা জিন্দা লাশ। এদের কথা শুনবেন না, মূর্খ। এরা সরকারের হয়ে আজকে এখন মামুনুল হকের বিরুদ্ধে কুৎসা রটাচ্ছে। এই জন্য সে মাহফিলে লোক জমায়েত করে এদের কানে বিষ ঢালছে।
হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের ভুল ধরার, হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের দোষ বর্ণনা করার কোনো যোগ্যতাই আমার নেই। সুতরাং পুরো ভিডিওতে আমি শুধুমাত্র সমস্ত ওলামায়ে কেরামের মতামতগুলো তুলে ধরেছি। আমি ব্যক্তিগতভাবে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের কোনো দোষ চর্চা করিনি কিংবা কোনো প্রকার ভুল ধরার চেষ্টা করিনি। সুতরাং আপনি যদি কমেন্ট বক্সে গালিগালাজ করেন তাহলে গালিটা কাকে দিচ্ছেন সেটা অবশ্যই ভেবে চিনতে তারপরে গালিগালাজ করবেন। দর্শক, একদম ভিডিওর শুরুতে বলেছিলাম যে একটা ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে দেখা যাচ্ছে যে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব মাহফিলের ময়দানে আল্লামা মামুনুল হক সাহেবের নাম উল্লেখ করে আল্লামা মামুনুল হক সাহেবের বিরুদ্ধাচরণ করছে। চলুন সেই বক্তব্যটা একটু শুনে আসি।
গেলাম। হযরত মামুনুল হক সাহেব, আপনি যে চিল্লাইতেছেন, আপনি মুসলমান, রসুলের উম্মত, আপনার ঘরের আলমারি শুকেছে বাঘ ভল্লুক বানরের ছবি নাই, এগুলো নামান না কেন?
এখানে যে বক্তব্যটা শুনেছেন এই বক্তব্যটা অবশ্যই হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবেরই বক্তব্য, কিন্তু একদম শুরুতে মামুনুল হক যে শব্দটা শুনেছেন এই শব্দটা অন্য একটা বক্তব্য থেকে কেটে এনে এই বক্তব্যের সাথে যোগ করে দেওয়া হয়েছে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের নামে বদনাম রটানোর জন্য। আর আপনারা যারা এই ভিডিওটি শেয়ার করছেন না যাচাই করে, তারা কিন্তু অবশ্যই মিথ্যাবাদীর কাতারে সামিল হতে চলেছেন। কারণ আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফা বিল মারই কাযিবান আই ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। মিথ্যাবাদী হওয়ার জন্য এইটুকুই যথেষ্ট যে সে যা শোনে যাচাই বাছাই না করে তাই প্রচার করে। সুতরাং এ ধরনের যাচাই বাছাই না করে শেয়ার করা থেকে অবশ্যই আমাদের বিরত থাকতে হবে। আর যারা এভাবে ভিডিও এডিট করে মিথ্যা প্রচার করছেন এবং মানুষকে বিভ্রান্ত করছেন তাদের উদ্দেশ্যে পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না এবং জেনে শুনে সত্য গোপন করো না। আর যে সকল লোকেরা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের সমালোচনা করতেছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, ভালো মন্দ দুটো দিক মিলেই হচ্ছে মানুষ। আপনি হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের খারাপ দিকগুলো নিয়ে আলোচনা করতেছেন, অথচ হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের কিন্তু হাজারো ভালো দিক রয়েছে, সেটা নিয়ে কিন্তু আপনি একটি বারের জন্য আলোচনা করছেন না। দর্শক, আবারও আমি একটা কথা আপনাদের সামনে স্পষ্ট করতে চাচ্ছি যে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের ভুল ধরার ন্যূনতম কোনো যোগ্যতা আমার ভিতরে নাই, আর আমি হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের কোনো ভুল ধরিনি, শুধুমাত্র আমি সমস্ত ওলামায়ে কেরামের মতামতগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। সুতরাং এবার আপনার কাছে দায়িত্ব ছেড়ে দিলাম, আপনি অবশ্যই ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।